আসসালামু আলাইকুম। আমার দেখা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর মসজিদগুলোর মধ্যে অন্যতম এটা, এই মসজিদটা। এই মসজিদটা নরসিংদী জেলা মাধবদী থানা বগিনাথপুর যে গ্রামটা, ওই গ্রামের জাকির সাহেব নামে একজন শিল্পপতি এই মসজিদটা করেছেন। এই মসজিদটার ভিতরে যে দৃশ্যটা, এটা যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং আধুনিক কারুকার্যের মাধ্যমে ঐতিহাসিক সব নিদর্শনকে তুলে ধরা হয়েছে কাঠের খোদাই করা ডিজাইনের মাধ্যমে। সবচেয়ে বড় কথা হলো এই যে পুরা মসজিদের যে ডেকোরেশনটা আপনারা দেখবেন, এটা পুরাটাই কাঠের তৈরি করা, যেটা আমার কাছে সত্যি আশ্চর্য লাগছে। আর অরিজিনাল সেগুন কাঠের তৈরি করা, যা আগামী একশো থেকে দুইশো বছরের মধ্যে এই কাঠের কিছুই হবে না। এবং এখানে এক একটা দরজার দাম ধরা হয়েছে দশ লক্ষ থেকে বারো লক্ষ টাকা। এই মসজিদে কিছু ঝাড়বাতি ব্যবহার করা হয়েছে, যা প্রত্যেকটা দাম দশ থেকে বারো লক্ষ টাকা। এই মসজিদে যে কার্পেট গুলা ইউজ করা হয়েছে, এগুলা কিন্তু আরব কান্ট্রিতে আমরা দেখেছি। তো সব মিলে আমার দেখা অন্যতম মসজিদ এবং সবচেয়ে সুন্দর মসজিদ এবং সবচেয়ে নিখুঁত মসজিদটি দোতলা। আমি তেমন বেশি তুলে ধরতে পারিনি, যতটুকু পারছি আমার নামাজ পড়তে গিয়ে ঠিক ততটুকু আপনাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে। এই মসজিদটি দেখতে গেলে আপনাকে যেতে হবে নরসিংদী মাধবদী বগিনাথপুর গ্রামে, ঠিক আছে।